হট হট।
আমার মারছো তুমি, তুমি তুমি কথা বলছো ফোনে, আবার আমার মারছো।
আর কি হচ্ছে? আর কি হচ্ছে তোমার কাছে?
বলছি তো তুমি ফোনে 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 কথা বলবা কেন? ফোনে কথা বলবা কেন? দেখো দেখো, আমার বোন কেন ফোন করবে?
কার সাথে কথা বলছি? তোমার বোন ফোন করছিল,
তুমি কোন মেয়ের সাথে কথা বলো, সত্যি কথা বলো। ফোন আবার আমার মারছে, আমার
ছাড়া দেবো বলে দিলাম কিন্তু।
দেবো আমি ভূত ছাড়া দেবো, আমি ভূত ছাড়া দেবো।
হট।
তুমি কথা বলছো লোকের সাথে, কার সাথে? কোন মেয়ের দরকার, কোন মেয়ের সাথে কথা বলছো? হাত এরকম ভেঙে দেবো।
ভেঙে দেবো, ভেঙে দেবো। মেয়ের সাথে কথা বলা। তোমার বোন ফোন করে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে ছোট্ট একটা প্র্যাঙ্ক নিয়ে আসলাম। ওই যে তোমাদের দাদা ভাই, ওই দেখো দেখতে পাচ্ছ নাকি ঘুমাচ্ছে। তো আমি ওকে বলবো গিয়ে ফোন করে যে কথা বলবে, কার সাথে ও কথা বলে এতদিন ধরে। তো এটা নিয়ে একটা প্র্যাঙ্ক করবো তোমাদের দাদা ভাইয়ের উপরে, তো তোমরা সবাই দেখতে থাকো। এই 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 যে কার সাথে কথা বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
দোকান দিয়ে আসার আগে কার সাথে কথা বলছিলে? আর এই যে এত রিল, এত ইয়ে, কার সাথে কথা বলো?
পাগল টাগল হয়েছে নাকি তুমি?
কার সাথে কথা বলো? এই যে পুরো ডিটেলস লেখা রয়েছে এখানে, কার সাথে কথা বলো? এত পর্যন্ত কথা বলেছে, এত ঘন্টা, এত ঘন্টা, এত মিনিট। তাড়াতাড়ি বলো কিন্তু,
ঘুমাচ্ছি, ফাজলামি করে নাও সময়টা।
আগে ডিলিট করে নি তারপরে বলছি। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
কি দেখি,
ওই যে ডিলিট করে দিয়েছি আমি, তাড়াতাড়ি বলো।
কোথায়
আমি ডিলিট করে দিয়েছি, কেন রাখবো আমি? তুমি কথা বলো বারবার, তাড়াতাড়ি বলো।
কোথায় কথা বলেছি?
ফোনে কথা বলছিলে কেন?
বলছি কার সাথে? ফাও কথা বলবো না, বলে যাচ্ছি একদম।
ফাও কথা মানে সবসময় ফোনে কথা বলো কিসের জন্য? যে কার সাথে কথা বলো, সত্যি কথা বলো, কার সাথে কথা বলো? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, সত্যি কথা বলো। কার সাথে কথা বলো ফোনে?
দেখো রাগায় না, আমি তোমার কার সাথে কথা বলবো বলো?
ফোনে কার সাথে কথা বলো তুমি? কার সাথে কথা বলো? এই যে আমি কেবল
আমি কার সঙ্গে কথা বলবো বলো?
কেবল এই যে এই যে ডিলিট করলাম আমি কেবল, এই যে কার সাথে কথা বলো? এই যে এর আগে কথা বলছিলে, এই যে আমি ফোন করেছি তার আগে কথা বলছিলে তুমি, কার সাথে কথা বলো ফোনে?
আমি সকাল থেকে কাউরে ফোন করিনি আজকে। ওই না, সকালবেলা বিপ্লব ফোন করেছিল একটা নাম্বার দিয়ে, বিপ্লবের সাথে কথা বলছি। আর তো আর ইয়ে না, অপূর্বর সাথে কথা বলছিলাম, আর আর কারোর সাথে কথা বলিনি আমি।
হ্যাঁ, সে অপূর্ব পরে, অপূর্ব আগে কার সাথে কথা বলছিলে? আগে কার সাথে কথা বলছিলে তাই বলো তুমি।
দেখো, প্রথমে ফোন করেছিল বিপ্লব, তারপর অপূর্ব, আমি আর কারোর সাথে কথা বলিনি।
বলছি আমি কথা বলেছি, আবার বলছি কথা বলেনি। কার সাথে কথা বলছিলে সত্যি কথা বলো।
দেখাও তোকে,
তুমি ওঠো আগে, তারপরে দেখাবো। উঠো, উঠে বসো,
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
শুলে যাচ্ছেন, উঠে বসো।
আমি
আর ঘুমাতে হবে না। কার সাথে কথা বলছিলে আবার ভালোভাবে বসে বসে বলো, ভালোভাবে বলো কার সাথে কথা বলছিলে তাই বলো, বলো তাড়াতাড়ি। বাবু বাথরুম করছিল বলে চলে গেলাম, তাড়াতাড়ি বলো
কার সাথে কথা বলছিলাম বলো তো?
কার সাথে কথা বলো তুমি।
তোমার আর কি না বলো,
হাসলে হবে না ইয়ার কি না, তুমি সত্যি কথা বলো, কার সাথে কথা বলছিলে তাই বলো।
আমি কার সাথে কথা বলবো বলো?
হাসছো কেন তুমি আবার? হাসছো কেন? হাসলে কি আমি কিচ্ছু বলবো না?
আমার এমনি মুড, আমার এমনি টাইম হয় না, আমার এমনি টাইম হয় না কাজের জেলায়।
হাসলে কি আমি কিচ্ছু বলবো না? দোকানে বসে বসে করছো তুমি, টাইম হয় না মানে? দোকানে যখন ফ্রি টাইমে বসে থাকো তখন তুমি
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুমি দেখছো?
সত্যি কথা বলো। হ্যাঁ আমি ফোনে দেখলাম বলে তাই জন্য বললাম।
দেখাও না ফোনে, দেখাও না কোথায়,
তুমি আমি তো তোমার ফোনে বের করতে পারিনি, তুমি আমার ফোন দিয়ে আমি দেখিয়েছি।
দাও ফোনটা দাও,
তুমি আমার ফোন দিয়ে কখন জানি কথা বলেছো, আমি ছিলাম না, আর সেই টাইমে তুমি আমার ফোন দিয়ে কথা বলেছো, এই জন্য আমি তোমার ফোনে ধরলাম।
দেখাও,
তোমার ফোন দিয়ে আমি তো ধরতেই পারতাম না।
দেখাও না,
দেখাবো কি করে আমি কেবল
তুমি নাম্বার দেখাও, কিছু তো আছে তোমার কাছে।
দেখাবো, দাঁড়াও আগে সত্যি কথা বলবা, তারপরে আগে দেখাবো, তারপরে বলো। আমি তো তোমার ফোনে ধরতে পারিনি, এই জন্য আমার ফোন দিয়ে দেখাচ্ছি আমি। আমার ফোন দিয়ে তুমি ফোন করলে কেন? আমি ছাদে গেছিলাম না কোথায় গেছিলাম দেখি, ওই সময় ফোন করেছো তুমি। হ্যাঁ সত্যি কথা বলো, তাড়াতাড়ি বলো, না মেরেই ফেলে দেবো আজকে। তাড়াতাড়ি বলো, আর মাথা রাখাও না, তাড়াতাড়ি বলো, না এরকম করে মেরে মেরে ফেলে দেবো করে। তাড়াতাড়ি বলো,
তোমার বলছি দেখো, আমি কারোর সাথে কথা বলিনি,
তাড়াতাড়ি বলতে বলছি। কার সাথে কথা বলছিলে আমি সেটা শুনতে পাচ্ছি, কোন মেয়েটা ছিল
আমি কারোর সঙ্গে
मजा नहीं आ रहा है।
এটা সত্যি কথা বলো, কোন মেয়ের নাম্বার ছিল?
আমি দেখো কারোর সাথে কথা বলিনি কিন্তু, ভালোভাবে বলছি দেখো, প্লিজ তুমি দেখো আমি কারোর সাথে কথা বলিনি।
আবার কারোর সাথে কথা বলিনি, কারোর সাথে কথা বলিনি।
দেখো তুমি শুধু শুধু আমার সব বদনাম করো না, আমার মাথা গরম হয়ে যাবে কিন্তু, বলে দিলাম ওটা।
মাথা গরম তো এমনিই হচ্ছে আমার, তোমারও কি মাথা গরম হবে? সত্যি কথা বলো তুমি, এবারটা সত্যি কথা বলো, কোন জায়গার মেয়ে ছিল? হ্যাঁ মা তাড়াতাড়ি বলো কোথাকার মেয়ে ছিল। আমি বাবুকে বসে আসছি, তুমি বসো এখানে বসো।
আমি আমি বলছি কারোর সাথে কথা বলিনি কিন্তু, কারোর সঙ্গে কথা বলিনি, উল্টো পাল্টা তখন থেকে বলে যাচ্ছ। করলি ঠিক আছে, ঠিক আছে, আমি যেটা করি না সেটা বললি, বারবার বলছো, কিন্তু মাথা গরম হচ্ছে বলে দিলাম।
আমি ঠিকই বলছি, কার সাথে কথা বলছো সেই কথা বলো, আমি কিচ্ছু বলছি না তোমাকে। তুমি বলো কার সাথে কথা বলছো।
এবার
সেটা তোকে চট দেবো কিন্তু বলে দিচ্ছি।
আমি সেই মেয়েটাকে আমি।
মাথা খাচ্ছ তখন থেকে খালি খালি এক কথা বলে। বেরোবো নাকি, আমার লেট হয়ে যাবে না?
গালাগালি দিচ্ছ কেন তুমি আবার? হ্যাঁ
কারণ নেই ফারণ নেই, অসময় ফোনে কথা বলছি, ফোনে কথা।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তো গাইজ অনেকক্ষণে অনেক কিছু বলছি, মনে মনে ভয় লাগছিল কারণ ওর খুব রাগ। তো ঠিক আছে, এবার আমি বলেই ফেলবো যে প্রাঙ্ক করছিলাম। তো দেখিও আসুক আগে, তোমরা দেখতে থাকো। আসো।
হ্যাঁ,
আরে রাগায় না, আমি বেরোবো।
ভয়তে বাথরুমে গেছিলে? তাড়াতাড়ি এখানে বসো।
কি হয়েছে বলো?
এবার বলো কার সাথে কথা বলছিলে, সত্যি কথা বলো।
হট হট।
আমারে মারছো তুমি, তুমি তুমি কথা বলছো ফোনে, আবার আমারে মারছো।
আর কি হচ্ছে? আর কি হচ্ছে তোমার কাছে?
বলছি তো তুমি ফোনে কথা বলছো, আবার আমারে আমারে মারছো। তাহলে ধরে মারবো, মারবো দেবো। কেন কথা বলবো? কেন কথা বলবা ফোনে? কেন কথা বলবা ফোনে?
বল,
কথা বলবা কেন ফোনে? ফোনে কথা বলবা কেন? ফোনে কথা বলবা কেন? দেখো দেখো, আমার বোন কেন ফোন করবে?
কার সাথে কথা বলছি? তোমার বোন ফোন করছিল।
তুমি কোন মেয়ের সাথে কথা বলো, সত্যি কথা বলো। ফোন আবার আমার মারছে, আমার মারছে আবার।
দেখো গুড্ডু কোষে কিন্তু ভূত ছাড়া দেবো বলে দিলাম
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কিন্তু।
দেবো আমি ভূত ছাড়া দেবো, আমি ভূত ছাড়া দেবো। তুমি কথা বলছো লোকের সাথে, কার সাথে? কোন মেয়ের দরকার? কোন মেয়ের সাথে কথা বলছো? হাত এরকম ভেঙে দেবো, ভেঙে দেবো মেয়ের সাথে কথা বলা।
তোমার বোন ফোন করেছিল।
হ্যাঁ আমার বোন ফোন করেছে।
আরে হ্যাঁ, তোমার বোন প্রেম করে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ আমার বোন, আমার বোনের খেয়ে কাজ নেই, তোমার সাথে কথা বলবে।
তোমার বোন কথা বলবো না, আমি দোকানে যাবো, মানে একটা কথা বলবো না।
সত্যি কথা বলতে বলেছি না? কে ফোন করেছিল? কে ফোন করেছিল? কে ফোন করেছিল? কে ফোন করেছিল? ওই যে ফোন করেছিল, ওই ও ফোন করেছিল, ওই জায়গায় ফোন করেছিল। কে ফোন করেছিল? সত্যি কথা বলো, কে ফোন করেছিল?
শালা আমি এই জন্য ভাবি তুমি তখন থেকে আমি ফোনে কথা বলছি, আমি ঘুমাই রয়েছি। হ্যাঁ,
কে ফোন করেছিল? ওই ফোনটা দাও। কে ফোন করেছিল যে এই নাম্বারে? এই নাম্বারে কে ফোন করেছিল? এটা একটা কোম্পানির নাম্বার। মাম্মা, পাপা উল্লু হয়ে গেছে। এটা কোম্পানির নাম্বারে কি ফোন করেছিল পাপাকে? কে ফোন করেছিল কোম্পানির থেকে? দাঁড়াও দাঁড়াও, ফোনটা নিয়ে আসি, ফোনটা নিয়ে আসি, ফোনটা নিয়ে আসি। তো কেমন লাগলো আমার প্রাঙ্কটা, তাড়াতাড়ি বলো।
প্র্যাঙ্ক তৈরি থাকো তুমি, তুমি আমার সঙ্গে উল্টো পাল্টা প্র্যাঙ্ক করছো, প্র্যাঙ্কের জন্য তৈরি থাকো তুমি।
তোমার কেমন লাগলো প্রাঙ্কটা তাই বলো।
তোমার এরপরে তোমার জন্য প্র্যাঙ্ক করবো দেখে না। আমি তো শুয়ে রয়েছি ভালোভাবে, ঘুম অবস্থায় তুমি আর কি করা।
আর কি আর কি কথা বলো, প্রাঙ্কটা কেমন লাগলো তাড়াতাড়ি বলো। আমার তো খুব ভালো লাগলো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমার তাড়াতাড়ি বলো কেমন লাগলো, পড়ে যাচ্ছে, বলো কেমন লাগলো?
কেমন লাগলো মানে আর কি করে যাচ্ছে এখনো তুমি উল্টো পাল্টা বলছো একটু, তারপরে আবার মাথা খাচ্ছ।
তা আমার তো খুব ভালো লাগলো, ভাবছি আর একটু করলে আর একটু ভালো লাগতো, কিন্তু অনেক বেজে গেছে, দোকানে যাবে, তাই এখানেই শেষ করলাম। আর কমেন্টটা এই কমেন্ট বলছি, প্রাঙ্কটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজে দেখছো তারা তাড়াতাড়ি বলো
পেজটাকে ফলো করে দিও।
মাম্মা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 করে দাও, টাটা করে দাও, একটু তা তো করে দাও। ঠিক আছে, ও টাটা করবে না।